প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো শেখ রাসেল দিবস উপলক্ষে তোমাদের যে কবিতাগুলো আয়োজন করা হয় সে উপলক্ষে তারই ধারাবাহিকতায় আমি তোমাদের জন্য একটি হৃদয় বিদারক একটি কবিতা নিয়ে হাজির হয়েছি। তো কবিতার নাম হচ্ছে রাসেল সোনার মন, এটি লিখেছেন আজিজ রহমান। তো চলো যাই, শুরু করা যাক। আগস্ট মাসের 15 তারিখ যেন বিষাদের দিন, রাসেল সোনার প্রাণ কেড়ে নিয়ে ঘাতক বাজায় বিন। ছোট্ট রাসেল বাঁচতে চাইলেও বাঁচতে দিল না তারা, মার কাছে তাকে নিয়ে যাবে বলে ঝরায় রক্তধারা। টেবিল চেয়ার সাইকেল আর পায়রাও যার সাথী, শোকের মাতমে কেঁপে উঠবে সব কাঁপল বাঙালি জাতি। রাগে ঘিন ঘিন বুকে চিন চিন, এ কি হলো এ কি হলো, আকাশ বাতাস ফুল পাখি পাতা কান্নায় টলমল। বঙ্গবন্ধুর আদরের ধন রাসেল সোনার মন, আজও আমাদের মন জুড়ে থাকে যেন কি আপনজন।